Good morning.
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? শীতের আমেজ তো পড়ে গেছে, এখন ওই ভোর 6টা মতন বাজে। পুকুর পাড়ের দিকটাতে আসলে যেমন পাখির কিচিরমিচির আওয়াজ, তেমনি ভালো ঠান্ডা লাগে। এই শীতকাল পড়ে যাওয়া মানেই আমার সমস্ত কাজে লেট, মানে উঠে পড়ি খুব তাড়াতাড়ি, কিন্তু ওই গড়িমসি করতে করতে ব্রেকফাস্ট বানানো বা আদার্স কাজবাজ করতে আমার সবটা দেরি হয়ে যায়। ভেবেছিলাম একটু সাদা আলুর তরকারি করব, কিন্তু আমি হলুদ দিয়ে ফেলেছি। আর বানাচ্ছিলাম লুচি। পুতুল এখনও বাবার সাথে ঘুমাচ্ছে, তো এই ফাঁকে কাজবাজগুলো সেরে নিলে আমার একটু সুবিধা হয়। তো চলো, বানানো হয়ে গেছে প্রায়, এবার ঘরে যাই।
আমা, গুড মর্নিং। তোমার হাতে কি হয়েছে? হাতে কি হয়েছে? মশা কামড়েছে? হাতে মশা কামড়েছে?
পুতুলের সাথে অনেকটা সময় কাটিয়ে এবার চলে এলাম রান্নাঘরে। দুপুরে রান্নাগুলো সেরে নেব। করব কাচকি মাছ দিয়ে সবজি দিয়ে একটা তরকারি। সবার আগে মাছটাকে ভেজে নেব, তাই নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে এ দেখো এরকমভাবে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা শেখা হচ্ছে আমার মামুনির কাছ থেকে, মানে শাশুড়ি মার কাছ থেকে। মামুনি যদিও এই রান্নাটা আরও অনেক খুব ভালো করে করে, কিন্তু আমি যতটুকু শিখতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবার কড়াইতে আরও একটু তেল দিয়ে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে এবার সব রকমের সবজিটা দিয়ে দিয়েছি। তার মধ্যে ছিল শিম, আলু, বেগুন, মূলো আর ফুলকপির একদম নরম ডাঁটাগুলো। এরপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে নুন হলুদ দিয়ে আর জিরে ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। সব মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু জল দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে মাছগুলোকে দিয়ে নিয়ে মাছটা যে বাটিতে ছিল শুধুমাত্র সেই বাটি ধোয়া একটু জল দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর এরকম যেহেতু গামাখা হয়ে এসছে, ওপর থেকে ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল সবজি দিয়ে কাচকি মাছের একটা তরকারি। রান্নার মাঝে বাইরে এসে দেখলাম তিনি এই সাইকেল নিয়ে এখন এখানে ঘুরে বেড়াচ্ছেন। ঠাম্মার সাথে এই সাইকেল সাইকেল নিয়ে খেলাধুলা করছে, একবার এদিক একবার ওদিক। তো চলো ওর মতন সাইকেল চালাক। তো আজকে দেখিয়ে দিই কি কি রান্না করেছি। করেছি হচ্ছে এই বেগুন দিয়ে পালং শাক, আর এটা তো তোমাদের সাথে শেয়ার করলাম কাচকি মাছের যে তরকারিটা সেটা। আর করেছিলাম ফুলকপি আলু দিয়ে একটু ঝোল মতন। আর পুতুলের জন্য দিয়ে দিয়েছিলাম ভাতেতেই আলু সিদ্ধ, ডিম সিদ্ধ। তো আজকে দুপুরের মেনু আমাদের এটাই ছিল। পুতুলকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমরাও এখন একটু বেরিয়েছিলাম, বাড়ির কিছু জিনিস আনার ছিল। আর এই দেখো পুতুলের জন্য এই খেলনাটা নিয়ে এসেছি। বাড়ি এসে দেখলাম ও তখনও অবধি ঘুমোচ্ছিল, নয়তো না খুব কান্নাকাটি জুড়ে দিত। তো যাই হোক, আজকের দিনটা তো এভাবে কাটালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা।